আমরা এখন রেডি হয়ে যাচ্ছি, আমরা এখন যাবো সারপ্রাইজ দিতে। তো চলো যাওয়া যাক।
হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমী। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে সন্ধ্যেবেলায়, সন্ধে ঠিক নয়, এখন বাজে রাত্রি সাড়ে নটা, কারণ স্যার আজকে অনেক দেরি করে কাজ থেকে বাড়ি ফিরেছে, তাই গেছিলাম একটু গিফট কিনতে। আর হ্যাঁ, এখন তুমি ঝটপট রেডি হয়ে গেছে, ঘড়ির কাঁটায় বাজে ওই এগারোটা কুড়ির মতো। আমরা সাড়ে এগারোটার সময় বেরোবো। কোথায় যাচ্ছি দাঁড়াও দাঁড়াও সব বলছি। এই দেখো এত সুন্দর একটা কেক বানিয়ে নিয়েছি। তারপর ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছিলাম আমরা সঙ্গীতার বাড়িতে, কারণ চব্বিশ তারিখ সঙ্গীতার জন্মদিন, তাই রাত্রিবেলা সারপ্রাইজ দিতে যাচ্ছিলাম। প্রথমে কিন্তু ওকে আমি ফোন করে উইশ করেছিলাম, তারপরে ও ভেবেছে আমি আসবো না। তারপরে আমি ওর বাড়ির সামনে গিয়ে বাঁশি বাজাচ্ছিলাম। দেন তোমরা নিজেরাই দেখো।
নুনুর জন্মদিন, তোরা পাঁচশো টাকার কেক কিন, পাঁচশো টাকার কেক কিন, আজ আমাদের নুনুর জন্মদিন।
তোরা পাঁচশো টাকার কেক কিন, পাঁচশো টাকার কেক কিন, আজ আমাদের নুনুর জন্মদিন।
হ্যাঁ, এই ছিল ওর বার্থডে সারপ্রাইজ। তারপরে এসে দেখি ভাইয়া ছোট্ট মতো একটা অ্যারেঞ্জমেন্ট করেছিল, ভাই এনেছিল কেক। কেক কাটিং করার পর আমার কেকটাও কাটিং করে নিল। আর জানো তো, আমার সারপ্রাইজ পাওয়ার থেকে সারপ্রাইজ দিতে একটু বেশি ভালো লাগে। আর মে মাসে যখন ও আমার মায়ের জন্য গিফট কিনতে এসেছিল, তখন এই গিফটের দোকানে ওর এই ফ্রেমটা খুব পছন্দ হয়েছিল। আর আমি ভেবেছিলাম ওর বার্থডেতেই আমি এই ফ্রেমটা, সেম ফ্রেমটাই ওকে আমি গিফট করবো। তাই যেমন কথা তেমন কাজ, এই ফ্রেমটা আমি ওকে গিফট করেছিলাম। ভেবেছিলাম আরো একটা জিনিস দেবো, বাট দুঃখ যে ওটা হয়নি, কারণ ওটা খুবই বাজে এসেছিল, যেটা দেওয়ার মতো পরিস্থিতি ছিল না, তাই ঝগড়াঝাটি করে ওটা আমি রিটার্ন করে দিয়েছি। দেন এখন ঘড়ির কাঁটা বাজে মোটামুটি একটা, আমার বাড়ির দিকে চলে এসেছি। তবে একটু একটু ভয় পাচ্ছিল, কারণ রাস্তাটা অনেকটাই ফাঁকা ছিল। কিন্তু তখন আমি ওকে বললাম, ঈশ্বর যখন আমার সাথে আছে আমার কিচ্ছু হবে না। তো এই বিশ্বাস নিয়ে সুস্থভাবে ভালো বাড়ি চলে এলাম। তো আজকে মতো টাটা।